নমস্কার সিংহ রাশির জাতক জাতিকারা, এই বিশেষ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচনা সিংহ রাশির বন্ধুদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনাদের অজান্তেই আপনাদের শত্রুদের মধ্যে একজন ভয়ঙ্কর তান্ত্রিক হয়ে উঠেছে। এই অবাক করা সত্যিটা কি আপনার পরিবারেরই কোনো সদস্যের করা কাজ, নাকি পাড়া প্রতিবেশীর মধ্যে লুকিয়ে থাকা কোনো বিশ্বাসঘাতকের চক্রান্ত? আজকের এই বিস্তারিত ভিডিওতে আমরা সেই অশুভ শক্তির উৎসকে চিহ্নিত করব, তার নাম প্রকাশ করব এবং তার প্রতিটি রহস্য উন্মোচন করব, যাতে আপনারা সঠিক পদক্ষেপ নিতে পারেন। আপনার জীবনের শত্রু সবসময় সরাসরি আপনার সামনে আসে না, তাদের চেনা খুব কঠিন হয়ে ওঠে। অনেক সময় এরা আপনার খুব কাছের, এত কাছের যে তাদের সন্দেহ করার কথা আপনি স্বপ্নেও ভাবতে পারেন না। কিন্তু আজকের এই ভিডিওটি সেই সব গোপন শত্রুদের মুখোশ খুলে দেবে, যারা আপনাদের ক্ষতি করার জন্য এতটাই নিচে নেমে গেছে যে আপনাকে ধ্বংস করার জন্য কালো জাদু বা তন্ত্রক্রিয়া পর্যন্ত শুরু করেছে। এই ভয়ঙ্কর তন্ত্রক্রিয়ার কারণে আপনার জীবনে কী ধরনের প্রভাব দেখা যাচ্ছে, আপনার সুখ শান্তি কিভাবে বিঘ্নিত হচ্ছে, তাও এই ভিডিওতে জানানো হবে। তাই অনুরোধ করছি, ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ যদি আজ আপনি এই ভিডিওটিকে উপেক্ষা করেন, তাহলে ধীরে ধীরে এই অশুভ শক্তি আপনার জীবনকে নরকে পরিণত করবে, আপনাকে ভেতর থেকে নিঃশেষ করে দেবে। আপনি অনেক বড় স্বপ্ন দেখবেন, কিন্তু একটিও স্বপ্ন পূরণ হবে না। আপনার মনে যা থাকবে তা কেবল কল্পনাতেই রয়ে যাবে এবং এই ব্যক্তি আপনার বুকে পা রেখে আপনার সাফল্যের পথ বন্ধ করে দেবে। যদি এই শত্রুকে চিনতে চান, এই ধ্বংসাত্মক ক্রিয়াকে থামাতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখা আপনার জন্য অপরিহার্য। মাতৃশক্তির আহ্বান ও গোপন শত্রুর স্বরূপ। সবথেকে প্রথমে মা ভদ্রকালীর প্রকৃত ভক্তরা এই ভিডিওটি আন্তরিকভাবে লাইক করুন এবং কমেন্ট বক্সে জয় মাতা দি লিখুন। বিশ্বাস করুন, আপনার এই সামান্য প্রচেষ্টায় মা ভদ্রকালীর আশীর্বাদে আপনার সমস্ত অসম্পূর্ণ কাজ সম্পন্ন হয়ে যাবে এবং আপনি এক নতুন শক্তির উৎস খুঁজে পাবেন।
এই পৃথিবীতে আপনি এমন অনেক মানুষকে দেখতে পাবেন যারা আপনার উন্নতিতে বা সাফল্যে আপনাকে অভিনন্দন জানানোর বদলে উল্টো দুঃখী দেখাবে। এটাই তো এই লোকগুলোর আসল পরিচয়, যে এরা আপনার ভালো চায় না, এরা আপনার সুখ দেখতে পারে না। আপনি নিশ্চয়ই জীবনে অনেকবার এই ব্যাপারটা অনুভব করেছেন। ধরুন আপনি কোনো পরীক্ষায় উত্তীর্ণ হলেন, আপনার কোনো দোকান ভালো চলতে শুরু করল, আপনার চাকরি হয়ে গেল, অথবা অপ্রত্যাশিতভাবে আপনার কাছে কিছু টাকা এলো। এই লোকগুলোর মুখ সঙ্গে সঙ্গে গোমরা হয়ে যাবে, তাদের চোখে মুখে ঈর্ষা ফুটে উঠবে। আপনি তাদের চেহারা দেখেই বুঝতে পারবেন যে তারা আপনার সুখে খুশি নয়, বরং তাদের ভেতরে ভেতরে জ্বলছে। এমন মানুষদের থেকে একটু অতিরিক্ত সাবধানে থাকুন। যখন আমরা পরিবারে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিই, তখন প্রায়শই এই লোকগুলো আপনার চিন্তা, আপনার পরিশ্রম এবং আপনার নেওয়া পথ নিয়ে বারবার অযাচিত প্রশ্ন তোলে। প্রতিবারই এরা আপনাকে ছোট দেখানোর চেষ্টা করে, আপনার আত্মবিশ্বাস ভেঙে দিতে চায়। মনে রাখবেন, এই লোকগুলো আপনার বন্ধু নয়, বরং আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু, যারা আপনার ভালো চায় না।
জীবনে প্রতিবার প্রতি মুহূর্তে আপনি যা চাইবেন তা ঘটবে এমনটা জরুরি নয়। অনেক লোক বাইরে থেকে দেখতে খুব সরল, দেখতে খুব নিষ্পাপ মনে হয়, কিন্তু আসলে তারা ভেতরে ভেতরে আগুনের গোলা। এই পৃথিবীতে আপনার আশেপাশে এমন অনেক মানুষ থাকবে যাদের কোনো কাজ থাকলে তারা সঙ্গে সঙ্গে আপনার আশেপাশে চলে আসবে, মধুমাখা কথা বলবে, নিজেদের সুবিধার জন্য এরা যে কোনো কিছু করতে পারে। কিন্তু একবার এদের কাজ মিটে গেলে তারা আপনাকে চিনতে চাইবে না, আপনার পেটে লাথি মারতেও পিছপা হবে না। যদি কোনো ব্যক্তি কথায় কথায় আপনার গোপন তথ্য বের করার চেষ্টা করে, আপনার ব্যক্তিগত জীবনের খুঁটিনাটি জানতে চায়, তাহলে সঙ্গে সঙ্গে সাবধান হয়ে যান, কারণ এটি একটি গোপন শত্রু হতে পারে যে আপনার সমস্যায় কষ্ট পাওয়ার ভান করছে, আপনার সহানুভূতি আদায়ের চেষ্টা করছে, কিন্তু ভেতরে ভেতরে আপনার সর্বনাশ দেখে খুব খুশি হচ্ছে। এমন মানুষ না আপনার আপন হতে পারে, না ভবিষ্যতে আপনার জন্য কখনো উপকারী হতে পারে। এরা সেই নিম গাছের মতো, যার ওপর যতই চিনির জল ঢালা হোক না কেন, অর্থাৎ যতই বিশ্বাস করা হোক না কেন, এরা তাদের তিক্ততা কখনো ছাড়ে না। এবং এমন মানুষ আপনার জীবনে সবসময় প্রতিটি কাজে বাধা ও প্রতিবন্ধকতা তৈরি করে। মাঝে মাঝে তো এই লোকগুলো আমাদের উন্নতি দেখে এতটাই হিংসে করে যে আমাদের নিচে নামানোর জন্য বিভিন্ন ধরনের তন্ত্রক্রিয়া করাতে শুরু করে।
নিজেকে চিনতে শিখুন। আগামী অংশে আমরা আপনাকে জানাতে চলেছি, ধরুন আপনার কোনো শত্রু আপনার উন্নতিতে বিরক্ত হয়ে আপনার উপর তন্ত্রক্রিয়া করিয়েছে, তাহলে আপনার জীবনে কি কি ভয়ঙ্কর ফলাফল দেখতে পাওয়া যেতে পারে। আমরা গ্যারেন্টি দিয়ে বলছি যে এখানে উল্লিখিত 4-5টি লক্ষণের মধ্যে একটি না একটি ঘটনা আপনার সাথে অবশ্যই ঘটছে। গুরুজি অত্যন্ত জোর দিয়ে এই কথা বলছেন, তাই নিজের জীবনকে রক্ষা করার জন্য ভিডিওর শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। 1 নম্বর হল ঘরে অকারণে বারবার ঝগড়া। সবচেয়ে প্রথম এবং গুরুত্বপূর্ণ লক্ষণ হল ঘরে অকারণে বারবার ঝগড়া হওয়া। যদি আপনার ঘরে প্রতিদিন বিনা কারণে কলহ বা ঝগড়াঝাটি হয়, স্বামী স্ত্রীর মধ্যে, মা বাবার মধ্যে অথবা ভাই বোনদের মধ্যে, তাহলে এটি কোনো নেতিবাচক শক্তি বা শত্রুর গভীর ষড়যন্ত্রের ইঙ্গিত হতে পারে। অনেক সময় আমরা না জেনে বুঝতে পারি না, কিন্তু আমাদের শত্রু ওটি গোপনে আমাদের ঘরে তান্ত্রিক জিনিসপত্র ফেলে দিয়ে যায়। এই তান্ত্রিক জিনিসপত্র কি তা আমরা ভিডিওতে পরে বিশদভাবে জানাবো। 2 নম্বর হল পূজাস্থলে অশুভ প্রভাব। দ্বিতীয় লক্ষণ হল আপনার ঘরের পূজার স্থানটিতে হঠাৎ করে গণ্ডগোল শুরু হয়ে যায়। প্রদীপ নিভে যেতে শুরু করে, ধূপকাঠির ধোঁয়া ওপরের দিকে না উঠে নিচের দিকে যায়। আপনি নিজে অনুভব করবেন যে আপনার ঘরের পূজাস্থল অর্থাৎ মন্দিরে এক অস্বাভাবিক পরিবর্তন দেখতে পাবেন। যেমন ঈশ্বরের উদ্দেশ্যে রাখা ফুল খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, ভগবানের কোনো ছবি হঠাৎ করে ভেঙে গেছে বা নিচে পড়ে গেছে। আপনি প্রদীপ জ্বালান, কিন্তু প্রদীপ বারবার নিভে যায়, হাজার চেষ্টা করেও তা জ্বলে না। এর মানে হল ঘরে যে ইতিবাচকতা ছিল, যে শুভ শক্তি ছিল, তা শেষ হয়ে গেছে। ঘরে যে দৈব শক্তি ছিল তা চলে গেছে এবং ঘরে নেতিবাচক শক্তি প্রবেশ করেছে।
আর আপনার ঘরে এই নেতিবাচক শক্তি কোনো শত্রু পাঠিয়েছে, কারণ আপনার শত্রুতায় সে তান্ত্রিক হয়ে উঠেছে। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
3 নম্বর হল আর্থিক সংকট। তৃতীয় লক্ষণ আমরা আপনাকে জানাতে চাই যে ঘরে টাকা আসে কিন্তু মুহূর্তে শেষ হয়ে যায়। আপনি যতই টাকা রোজগার করুন না কেন, আপনার ঘরে টাকা টেকে না। এক হাতে আসে তো অন্য হাতে বেরিয়ে যায়। প্রতিবার কোনো নতুন রোগ আসে, হঠাৎ করে কোনো দুর্ঘটনা ঘটে যায়, কোনো জরিমানা দিতে হয় অথবা অন্য কোনো অপ্রত্যাশিত খরচ চলে আসে যে আপনার জমানো টাকা শেষ করে দেয়। এটি পরিষ্কার ইঙ্গিত যে আপনার লক্ষ্মীকে বেঁধে রাখা হচ্ছে, গোপনে কেউ আপনার ওপর ভয়ঙ্কর তন্ত্রমন্ত্র করছে। অনেক সময় আমাদের পাড়া প্রতিবেশী, আমাদের ঘনিষ্ঠ আত্মীয়স্বজন যখন দেখে যে আমরা দামি জিনিসপত্র কিনছি, এখানে জমি কিনছি, সেখানে বাড়ি কিনছি, আমাদের সম্পদ বৃদ্ধি পাচ্ছে, আমরা তাদের মুখে কিছু বলি না, কিন্তু এই সব কথা কোনো না কোনোভাবে ছড়িয়ে যায়, তাদের কানে পৌঁছায়। এখন সেই ব্যক্তি যে জীবনে কিছুই করতে পারেনি, যে নিজে উন্নতি করতে পারেনি, সে কিভাবে আমাদের সুখী দেখতে পারে? তাই সে আমাদের ঘরের লক্ষ্মীকে বাঁধার চেষ্টা করে। সে তন্ত্রমন্ত্রের কিছু জিনিস অতি গোপনে আমাদের ঘরে ফেলে যায়। সেই জিনিসগুলি সম্পর্কেও পরে কথা হবে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত থাকুন। 4 নম্বর হল শুভ কাজে বাধা ও শারীরিক অসুস্থতা। চতুর্থ লক্ষণের কথা বলতে গেলে আপনার প্রতিটি শুভ কাজ বিগড়ে যেতে শুরু করবে। আপনার প্রতিটি শুভ কাজে অপ্রত্যাশিতভাবে বাধা আসবে। বিয়ে হোক, চাকরি হোক, পড়াশুনো হোক, ব্যবসা হোক, সব কিছুতে খারাপ নজর লাগতে শুরু করবে। সব ভালো জিনিস খারাপ হতে থাকবে। আর আপনি অনুভব করবেন যে আপনার বারবার মাথা ব্যথা হচ্ছে, বারবার বুক ধরফর করছে, বিনা কারণে বমি হচ্ছে, ঘুম ভেঙে যাচ্ছে, রাতে বারবার উঠতে হচ্ছে। এগুলি কোনো সাধারণ রোগ বা শারীরিক দুর্বলতার লক্ষণ নয়। এটি পরিষ্কার ইঙ্গিত যে আপনার ওপর কারোর ভয়ঙ্কর খারাপ নজর লেগেছে। এটি ইঙ্গিত যে কোনো শত্রু তান্ত্রিক ক্রিয়া করেছে। এবং আরও সতর্কতার বিষয় হল, ঘরে এই তান্ত্রিক ক্রিয়া সম্পর্কিত জিনিসপত্র পাওয়া যাচ্ছে, তাহলে আপনাকে আরও বেশি সাবধান হতে হবে। 5 নম্বর হল তান্ত্রিক বস্তুর উপস্থিতি। ধরুন আপনার বাড়ির বাইরে ঘরের কোণে বিছানার নিচে কোনো লেবু রাখা আছে। এই লেবুটি ছোট হোক বা বড় হোক, অথবা আপনার ঘরের ভেতরে হঠাৎ করে ছাই দেখতে পেলেন, কালো তিল দেখতে পেলেন, আপনার ঘরের ঝাড়ুতে হঠাৎ করে দেখলেন কেউ কিছু বেঁধে দিয়েছে। আমরা নিজেদের ঝাড়ু নিজেই বাজার থেকে কিনে এনেছি, কিন্তু আজ আমরা দেখছি সেই ঝাড়ুর ওপর কিছু বাঁধা আছে, কোনো সুতো বাঁধা আছে। তাহলে এই জিনিসগুলো সাধারণ হতে পারে না, এগুলো কোনো দুর্ঘটনার কারণে আসেনি। সঙ্গে সঙ্গে আপনাকে সতর্ক হতে হবে। এটি গোপন শত্রুর টোটকা হতে পারে, আপনাকে ক্ষতি করার জন্য এটা করা হয়েছে। যদি আজ আমরা সতর্ক না হই তাহলে অনেক দেরি হয়ে যাবে।
6 নম্বর হল সন্দেহজনক ব্যক্তিদের গতিবিধি। অনেক সময় মানুষ বারবার আপনার বাড়িতে আসে, ঘুরে বেড়ায়, ঘরের ভেতরটা পরিদর্শন করে। তাদের কথা হলো, আমাদের আপনার বাড়িটা দেখতে হবে, আপনার বাড়িটা তো খুব সুন্দর, একবার আমাদের আপনার বাড়িটা দেখিয়ে দিন, আপনার বাড়িতে বাথরুম কোথায় তৈরি করা আছে, আপনার কিচেনটা দেখতে চাই।
যে কোনো অজুহাত দেখিয়ে সেই ব্যক্তি আপনার বাড়িতে ঘুরতে চাইবে এবং আপনিও সরল, আপনার এমন মনে হবে যে বাড়ি দেখাতে আর কি ক্ষতি আছে, আপনিও তাদের বাড়ি দেখিয়ে দেবেন। সঙ্গে সঙ্গে কি হবে, এই ব্যক্তি আপনার জীবনে অনেক বড় গোলমাল সৃষ্টি করে চলে যাবে। আপনার অজান্তেই আপনার ঘরে তান্ত্রিক ক্রিয়া সম্পর্কিত জিনিস ফেলে চলে যাবে। আপনি পরের দিন থেকেই ঘরে ভয়ঙ্কর ঝগড়া, অর্থ না টেকা, স্বাস্থ্যের দুর্বলতা এবং নানা ধরনের সমস্যার অনুভব করবেন। কারণ যেই এই তান্ত্রিক ক্রিয়ার জিনিসগুলো আপনার ঘরে ফেলা হয়, আপনার ঘরের সমস্ত ইতিবাচকতা, দৈব শক্তি, কুল দেবতার কৃপা ঘর থেকে চলে যায়। 7 নম্বর হল ব্যক্তিগত তথ্যের অনুসন্ধান। যদি কোনো আত্মীয়, কোনো প্রতিবেশী, কোনো কর্মচারী, বন্ধু আপনার বাড়ির অনেক কথা জিজ্ঞাসা করছে যে আপনি কিভাবে আয় করেন, কত আয় করেন, আপনার সন্তানরা কোন স্কুলে পড়ে, আপনার স্বামী কোথায় কাজ করে, তাহলে বুঝুন সে আপনার ভেতরের কথা বের করার চেষ্টা করছে, সে আপনার উপর নজর রাখছে। সেই ব্যক্তি কখনো আপনার আপন হতে পারে না, কারণ সে আপনার দুর্বলতা খুঁজে বের করে আপনার উপর ভয়ঙ্কর তান্ত্রিক ক্রিয়া করতে পারে। এমন লোকদের মুখে হাসি থাকলেও তাদের চোখে ভয়ঙ্কর হিংসা থাকে। এমন মানুষ আপনার সামান্যতম সাফল্যেও জ্বলে উঠবে এবং এমন মানুষদের আপনাকে আপনার জীবন থেকে দূরে রাখতে হবে, নইলে প্রতিবার আপনি সমস্যায় পড়বেন এবং আপনার সমস্যায় পড়ার কারণ আর কেউ নয়, এই ব্যক্তিই হবে। সারা জীবন আপনি ভাববেন যে আমার আপনজনরা আমার সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে না, কিন্তু এতটুকু মনে রাখবেন যে যে ব্যক্তি বারবার আপনাকে ছোট দেখায়, যে ব্যক্তি আপনজন হয়েও কেবল স্বার্থ নিয়ে কথা বলে, যে আপনার ব্যক্তিগত জীবনে বারবার হস্তক্ষেপ করে, আপনার উন্নতিতে অসন্তুষ্ট দেখায়, এমন মানুষ থেকে আপনাকে খুব সাবধানে থাকতে হবে। সংকট মুক্তির রামবাণ উপায়, নিজেকে রক্ষা করুন। যদি আপনার ঘরে কোনো ধরনের তন্ত্রমন্ত্র হয়ে থাকে এবং আপনার কথা হলো যে গুরুজি আপনি যে লক্ষণগুলো বলেছেন সেগুলোর মধ্যে অনেক লক্ষণ আমরা অনুভব করছি, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য রামবাণ চিকিৎসা। আপনার ঘরে বহু বছর ধরে চলা তন্ত্রমন্ত্র একটি উপায় দিয়ে চিরতরে শেষ করা যেতে পারে।
সেই উপায়টি কি তা জানতে হলে আপনাকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। জোর দিয়ে বলছি, গুরুজি এত শক্তিশালী উপায় বলতে চলেছেন যে আপনার প্রতিটি সমস্যা গোড়া থেকে শেষ হয়ে যাবে। শুধু ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমরা আপনাকে সেই তিন বিশ্বাসঘাতকের নাম বলতে চলেছি, তিনজন এমন ব্যক্তি যারা আপনার শত্রুতায় তন্ত্রমন্ত্র করছে। আপনি জেনে অবাক হবেন যে এরা নিজেদের ঘরের ভেতরে একটি রহস্যময় তন্ত্রক্রিয়া সম্পর্কিত চক্র তৈরি করেছে, যেখানে এরা আপনার বিনাশের জন্য তন্ত্রমন্ত্র করতে চলেছে। আপনার ব্যক্তিগত ছবি ব্যবহার করে, আপনার প্রিয় জিনিসপত্র ব্যবহার করে, লেবুঙ্কা ব্যবহার করে এরা আপনার উপর টোটকা করবে। সময় থাকতে তাদের নাম জেনে নিন এবং একটি উপায় যা গুরুজি ভিডিও শেষে বলবেন সেটি করে নিন। শুধু এতটুকু কাজ যদি আপনি করে দেন তাহলে আর কারো ভয় থাকবে না এবং জীবনের প্রতিটি মুহূর্ত সুন্দর হয়ে উঠবে। এর সম্পূর্ণ গ্যারেন্টি আছে। আপনার শত্রুতায় যে ব্যক্তি তান্ত্রিক হয়ে উঠেছে এখন সে আপনার চুলেরও ক্ষতি করতে পারবে না।
আপনার গোপন শত্রুদের পরিচয়। চোখ খোলা রাখুন। ডি নামের একজন আত্মীয়। প্রথমত ডি নামের একজন ব্যক্তি যে আপনার আপনজন, সে আপনার মামাতো ভাই, পিস্তুত ভাই বা বোন হতে পারে। মোট কথা আপনার পরিবারেরই কেউ যে আপনার সমবয়সী। দেখুন, আজকের যুগে বাইরের লোকের সাথে ততটা প্রতিযোগিতা নেই যতটা আত্মীয় স্বজনের মধ্যে প্রতিযোগিতা। সবাই চায় তাদের সন্তানরা ঘরে বসেই এগিয়ে যাক এবং ভাই বোনেরাও একে অপরের সাথে শত্রুতা করে যে আমাকে তার থেকে এগিয়ে যেতে হবে। এখন আপনাকে থামাতে, আপনার উন্নতিকে বাধাগ্রস্ত করতে, আপনার ঘরের লক্ষ্মীকে বেঁধে রাখতে ডি নামের এক ব্যক্তি ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। সে আপনাকে কঠোর পরিশ্রমে পেছনে ফেলার চেষ্টা করেছে, কিন্তু পারেনি। এখন তার পরবর্তী লক্ষ্য কি? শুধু আপনাকে তান্ত্রিক ক্রিয়া দ্বারা বশ করা। এরপর সে আপনাকে যেভাবে খুশি সেভাবে ঘোরাবে এবং নিজের হাতেই আপনি আপনার জীবন নষ্ট করে ফেলবেন। তাই এটা খুবই জরুরি যে আপনি আগামীতে ডি নামের এই ঘনিষ্ঠ আত্মীয় বা কাজিনের থেকে একটু সাবধানে থাকুন। আপনি এমনটা মনে করবেন না যে এ আমার আত্মীয় তাই আমি একে সব কথা বলে দিই, এ আমাকে ঠকাবে না। আপনাকে একদম গোপনভাবে কাজ করতে হবে। বাঁ হাতে কাজ করলে ডান হাতও যেন না জানে। এভাবেই আমাদের জীবনে এগিয়ে যেতে হবে, কারণ বিশ্বাসের যুগ একেবারেই নেই। যার ওপর আপনি বিশ্বাস করবেন সেই মানুষটাই আপনাকে ঠকাবে, বিশ্বাসঘাতকতা করবে এবং আপনার জীবনে নানা ধরনের ধ্বংস আসতে শুরু করবে।
2 নম্বর হল এম অক্ষর দিয়ে শুরু হওয়া ব্যক্তি, যার কুদৃষ্টি সর্বনাশ ডেকে আনে। দ্বিতীয় নম্বরে আমরা যে নাম আপনাকে বলতে চলেছি তা আপনার সমস্ত বিগড়ে যাওয়া কাজ ঠিক করে দেবে। দ্বিতীয় নম্বরের এই ব্যক্তিটি থেকে একবার যদি আপনি মুক্তি পান, তাহলে আপনার ঘরে যে টাকা আসে এবং মুহূর্তে চলে যায়, সেই টাকা নষ্ট হওয়া বন্ধ হয়ে যাবে এবং টাকা আসার পথও খুলে যাবে। কারণ এই ব্যক্তির নজর খুব খারাপ। যেই সে আপনার টাকা দেখে, আপনার ঘরের অন্ন দেখে, আপনার ঘরের সুখ সুবিধা দেখে, তার মাথা গরম হয়ে যায়। সে রাগে অগ্নিশর্মা হয়ে ওঠে এবং এমন খারাপ নজর লাগায় যে আপনার সব কিছু বন্ধ হয়ে যায়। আপনার টাকা যেতে শুরু করে, ঘরে কলহ তৈরি হতে শুরু করে। এই ব্যক্তির নাম ইংরেজিতে এম অক্ষর দিয়ে শুরু হয়। এম নামের কোনো ব্যক্তি বা কোনো মহিলা যদি আপনার আশেপাশে থাকে, তাহলে আপনি তাদের এমনটা বলবেন না যে আজ আমরা এটা এনেছি, আজ আমরা ওটা করেছি। আপনার ঘরের ব্যক্তিগত কথা নিজের ঘরেই রাখুন। কারণ প্রতিটি মানুষ যে আপনার থেকে টাকা পয়সার দিক থেকে, পদের দিক থেকে, সম্মানের দিক থেকে নিচে আছে, তারা আপনার প্রতি ঈর্ষান্বিত হবে। তারা মনে মনে এটাই ভাববে যে আমরা কেন এমন জীবন পাচ্ছি না, এর মধ্যে এমন কি আছে যে আমার মধ্যে নেই। যদি আপনার জীবনে সামান্যতম সুখও আসে, তাহলে কারো সাথে আলোচনা করবেন না। ভগবানকে ধন্যবাদ দিন যে তিনি আপনাকে সুখ দিয়েছেন। বাকি পৃথিবীর মানুষ আপনার কোনো কাজে আসবে না। এই এম নামের ব্যক্তিটির নজর তো খুব খারাপ, আর তার মুখও যা বলে তা সত্যি হয়।
যদি সে একবার বলেও দেয় যে ভগবান একে এত কেন দিচ্ছ, এ তো এত যোগ্য নয়, এর মধ্যে এমন কি আছে যা আমার মধ্যে নেই, এমন কথাও যদি তার মুখ থেকে বেরিয়ে যায়, তাহলে আপনার জন্য কঠিন সময় শুরু হয়ে যাবে। আপনি যা ভাবছিলেন সেই কাজ শেষ মুহূর্তে থেমে যাবে। তাই এম নামের মানুষদের থেকে একটু সাবধানে থাকুন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ীও তাদের সঙ্গে আপনার শত্রুতা রয়েছে এবং তাদের ও আপনার গ্রহ নক্ষত্র মেলে না, যার কারণে কখনোই তাদের সাথে আপনার বনিবনা হয় না।
3 নম্বর হল জি নামের একজন মহিলা, যে তান্ত্রিক ক্রিয়া সম্পর্কে অবগত। এখন তৃতীয় নম্বরে একটি মহিলার নাম বলবো, যিনি আপনার সাথে অনেকদিন ধরে যুক্ত আছেন। এই মহিলা আপনার বাড়ির মহিলা হতে পারেন, আপনার সাথে কাজ করা কেউ হতে পারেন, অথবা প্রেম ভালোবাসার ব্যাপারও হতে পারে। কারণ এমনটা জরুরি নয় যে একজন মানুষ যার সাথে প্রেম করছে সেই প্রেমটা সঠিক। সেখানেও সম্পর্ক খারাপ হতে পারে, মিথ্যা অভিযোগ লাগতে পারে, জেলের সাজা হতে পারে। তাই এই মহিলার উপর খুব ভেবেচিন্তে বিশ্বাস করবেন, কারণ ইনি আপনার শত্রুতায় যে কোনো কিছু করতে পারেন। কারণ এদের পরিবারেরও তান্ত্রিক ক্রিয়ার সাথে সম্পর্ক ছিল। ছোটবেলা থেকে এরা তান্ত্রিক ক্রিয়া দেখে এসেছে, তাই হয়তো আপনাকে নিজেই শিকার বানিয়ে নিতে পারেন। তাই আপনাকে খুব সাবধান থাকতে হবে জি নামের মহিলার থেকে। এই জি নামের মহিলাটি দেখতে খুব সরল, কিন্তু সে আগুনের গোলা। আপনার হাত লাগতেই আপনার হাত জ্বলে যাবে। একটু সাবধানে থাকবেন এর থেকে। এই মহিলা থেকে আপনার বড় বিপদ হওয়ার সম্ভাবনা আছে। এর নাম জি অক্ষর দিয়ে শুরু হয় এবং সে আপনার আশেপাশেই রয়েছে। নিজেকে রক্ষা করার জন্য এখনই পদক্ষেপ নিন। এখন সময় এসেছে সেই উপায় সম্পর্কে কথা বলার যা আপনার জীবনকে নরক হওয়া থেকে বাঁচাবে। এই একটি উপায় যদি শুদ্ধ মন থেকে করা হয়, তাহলে প্রতিটি সংকট কেটে যাবে, প্রতিটি বিপদ পেছনে পড়ে যাবে, যে ভুলগুলো হয়েছে তার প্রায়শ্চিত্ত হবে এবং আগামী সময় গুপ্ত শত্রুদের বিনাশ হবে। শুধু এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং উপায়গুলো খুব মনোযোগ দিয়ে শুনুন। আপনার শত্রুতায় যে ব্যক্তি তান্ত্রিক হয়ে উঠেছে, এখন সে আপনার চুলেরও ক্ষতি করতে পারবে না। ১ নম্বর হল সরিষার তেলের প্রদীপ। আপনাকে প্রতি মঙ্গলবার এবং প্রতি শনিবার আপনার বাড়ির প্রধান দরজায় অবশ্যই সরিষার তেলের প্রদীপ জ্বালাতে হবে। এটি একটি প্রাচীন এবং শাস্ত্রে বিধিবদ্ধ উপায়। এমনটা করলে গুপ্ত শত্রুদের কালো নজর আমাদের বাড়িতে প্রবেশ করতে পারে না। যদি বাড়িতে কেউ কিছু করে থাকে, তাহলে বজরংবলী এবং শনিদেবের কৃপা মেলে এবং ব্যক্তি সব ধরনের টোটকা থেকে রক্ষা পায়।
2 নম্বর হল লেবু ও লঙ্কার প্রতিকার। দ্বিতীয় উপায় আরও সহজ এবং চমৎকার। আপনাকে একটি লেবু এবং 7টি লঙ্কা নিতে হবে। আপনাকে কি করতে হবে? লেবু এবং 7টি লঙ্কা নিয়ে আপনাকে লেবু লঙ্কা তৈরি করতে হবে। শনিদেবের মন্দিরে যেতে হবে। সেগুলোর উপর দিয়ে 7 বার ঘুরিয়ে এই লেবু লঙ্কা আপনার বাড়ির দরজায় ঝুলিয়ে দিতে হবে। এটিও খুব ভালো উপায়। এতে আপনার বাড়িতে দারিদ্র্য আসে না, আপনার বাড়িতে অভাব আসে না।
3 নম্বর হল মন্ত্র জপ ও গঙ্গাজল ছিটানো। এখন আপনাকে একটি শক্তিশালী মন্ত্র বলছি। আপনাকে এই মন্ত্রটি 21 বার জপ করতে হবে। আপনার বাড়িতে গঙ্গাজল নিন, লোটাতে নিন, হাতে নিন, যে কোনোভাবে হাতে গঙ্গাজল নিয়েই মন্ত্রটি 21 বার জপ করুন। মন্ত্র জপ শেষ হওয়ার পর এই গঙ্গাজলটি ঘরের কোনায় কোনায় ছিটিয়ে দিন। মন্ত্রটি কি? ওং অপবিত্র পবিত্র বা, ওং অপবিত্র পবিত্র বা। এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। এতে আপনার বাড়ির সমস্ত নেতিবাচকতা দূর হয়ে যাবে, আপনার বাড়িতে পবিত্রতা আসবে, যে কোনো অমঙ্গল ঘটনা ঘটতে চলেছিল তা এড়িয়ে যাবে এবং তন্ত্রমন্ত্রীর প্রভাবও শেষ হয়ে যাবে। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। 4 নম্বর হল হনুমান চালিসা পাঠ। আপনাকে প্রতিদিন আপনার বাড়িতে হনুমান চালিসা পাঠ করতে হবে। যদি চান টিভিতেও হনুমান চালিসা চালাতে পারেন। বিশেষ করে শনিবার আপনাকে অনেক লাভ দেবে, বাড়ির নেতিবাচকতা সম্পূর্ণভাবে দূর হয়ে যাবে। 5 নম্বর হল, এখন একটি দেশি উপায় বলতে চাই। এই উপায়টি করার ফলে আমাদের অনেক দর্শক জীবনে দারুণ পরিবর্তন এবং দারুণ লাভ পেয়েছেন। আপনি ওই উপায়টি করুন, হয়তো আপনার জীবনও উজ্জ্বল হয়ে উঠবে। এক চিমটি কালো তিল, সামান্য আস্ত নুন, লবঙ্গ। এবার আপনাকে কি করতে হবে? ঘরের ছাদে বা ঘরের কোনো কোণে দক্ষিণ দিকে একটি মাটির পাত্রের মধ্যে এই জিনিসগুলো রেখে দিতে হবে। এটা একটি সহজ কাজ। যে দুটি তিনটি জিনিস আমরা বলেছি সেগুলো একটি মাটির পাত্রে রাখুন এবং দক্ষিণ দিকে রেখে দিন। আপনি চাইলে ঘরের ছাদেও রাখতে পারেন, ঘরের ভিতরেও রাখতে পারেন।
এতে কি হবে? পিতৃদোষ থাকলে তা দূর হবে। কোনো খারাপ শক্তি থাকলে আপনার পিতৃদেবতা, যিনি দক্ষিণ দিকের অধিপতি, তিনি আপনার রক্ষা করবেন এবং আপনাকে পথ দেখাবেন এবং আপনাকে প্রতিটি খারাপ বিপদ থেকে বাঁচাবেন। গুরুজির এই ভিডিওটি যদি আপনার পছন্দ হয় তাহলে লাইক করতে একেবারেই ভুলবেন না। সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নিন, যাতে ভবিষ্যতে এমন গুরুত্বপূর্ণ ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছায়। সমস্ত দর্শককে অনেক অনেক ধন্যবাদ। আপনার জীবনে কি এই লক্ষণগুলো দেখা যাচ্ছে? যদি হ্যাঁ হয়, তাহলে কি পদক্ষেপ নিতে চলেছেন আমাদের কমেন্ট বক্সে জানান এবং আপনার অভিজ্ঞতা শেয়ার করুন।